নমস্কার বন্ধুরা, welcome to our Health to Gurukul channel. বন্ধুরা, অনেক সময় আমাদের কাছে অনেক পেশেন্ট আসে, তারা আমাদের বলেন যে ডাক্তার, খালি পেটে জল আর ভরা পেটে ফল, এই কথাটা কি ঠিক? আমি বলি, এই কথাটা নিয়ে অনেক রকম তর্ক বিতর্ক আছে, কিন্তু নর্মালি দেখা গেছে যে আমরা যখন রাতে শুয়ে যাই তখন আমাদের মুখের মধ্যে অনেক রকম উপকারী এনজাইম, লালা রস এগুলো জমা হয়। সকালবেলা যখন ঘুম থেকে উঠে আমরা ব্রাশ না করে যদি খালি পেটে একটু উষ্ণ গরম জল খেতে পারি, তাহলে সেটা আপনার ক্ষেত্রে খুবই উপকারী হবে। কেন কি এই যে এনজাইমগুলো সারা রাত ধরে যেগুলো মুখের মধ্যে রয়েছে সেগুলো আপনার ডাইজেশন সিস্টেমে বা গাটে পৌঁছে যাবে। পৌঁছে যাওয়ার জন্য আপনার কি সেটা হজমের ক্ষেত্রে অনেক উপকার করে। তো খালি পেটে জল খেলে এই উপকার তো আছে। আর বলবো ভরা পেটে ফল, নর্মালি রিসেন্ট যে স্টাডি আছে তাতে দেখা গেছে যে সায়েন্টিফিক্যালি ফল হচ্ছে কি এমটি স্টমাকে ম্যাক্সিমাম অ্যাবজর্পশন হয়, ফলের যে ভিটামিনস মিনারেলস যেগুলো আছে। কিন্তু আমরা যদি খালি পেটে ফল খেয়ে থাকি তাহলে অনেকের ক্ষেত্রে দেখা যায় যে আমাদের গ্যাস, অ্যাসিডিটি এ ধরনের প্রবলেমগুলো হয়ে থাকে। তো আমরা কি করতে পারি যে আমরা সামান্য কিছু বা অল্প কিছু খেয়ে তারপরে সেই খাবারটা খাবারের সঙ্গে একটু অল্প ফল খেতে পারি বা খাবারের পর ফল খেতে পারি। সবচেয়ে ভালো হয় যেটা হচ্ছে গিয়ে আপনার যদি ব্রেকফাস্টের সঙ্গে ফল ইনক্লুড করে নেন, তাহলে আপনার ফলে অ্যাবজর্পশনটা ম্যাক্সিমাম হবে এবং আপনি সারাদিন তরতাজা থাকবেন। হ্যাঁ স্যার।